বললে তো বিশ্বাস করবেন না, কিন্তু বিশ্বাস করা উচিত, বিশ্বাস করা উচিত আপনাকে। যাই হোক, আজকে যারা নিয়ে কথা বলবো সে আমার শালা হয়, শালাবাবু, রাবিদের শালাবাবু। যদিও এখনও আমি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হইনি, তারপরেও সে আমার রাবিদের শালাবাবু, তাকে আমি ভালোবাসা ভালোবাসা এভাবে তাকে আমি বলি। কে ভালোবাসা কি বলা যাবে না? শালাবাবু বিবাহ কি করাই লাগবে? বিবাহ করা ছাড়া কি আসলে কোনো সম্পর্ক হইতে পারে না? হইতে পারে। সে আমাদের প্রতিবেশী দেশ, আমাদের বন্ধু দেশের প্রতিবেশী দেশের সাথে এত ভালো সুসম্পর্ক সুসম্পর্ক মানে মানে খায় খাতির আমার ভালো, এই জন্য আমি তাকে শালাবাবু উপাধি দিয়েছি। এ আমার শালাবাবুকে নিয়ে আজকে কথা বলতে চাই। শালাবাবুর কিন্তু আসলে পাইন মেরা হারা, ষোলো কলা পূর্ণ হয়ে গেছে শালাবাবুর। এর আগে ছিল চোদ্দ কলা পূর্ণ হয়েছে, এই গতকাল করেছে ষোলো কলা পূর্ণ। যাই হোক, একটু ক্লিয়ার করে বলে, আমার যে শালাবাবু তার নাম হচ্ছে ময়ূখ রঞ্জন। ময়ূখ রঞ্জন একেবারে মানে নামটা যখন আপনি উচ্চারণ করবেন তখনই আপনার মুখ একেবারে ভারী হয়ে যায়, মানে চাকচিক্যতে ভরপুর হয়ে যায়, মানে নামটাই কি ময়ূখ রঞ্জন। তো এই ময়ূখ রঞ্জনে এর আগে হচ্ছে বাংলাদেশি হ্যাকারদের আসলে শুভেচ্ছা অভিনন্দন জানাইছি, কারণ আমার শালাবাবুর আইডিটা মানে পেজটা, ফেসবুক পেজটা ডিসেবল করে দিয়েছে। এরপর আবার চমৎকার একটা ঘটনা ঘটছে, তার নিজের দেশের মানুষজন তার সাথে ঘটাইছে। সেটা হচ্ছে যেহেতু বাংলাদেশকে নিয়ে তিনি যে হারে, আমার এই শালাবাবু যে হারে মিথ্যা গুজব টুজব রটাইছে, মানুষ একদম মানে ক্ষিপ্ত হয়ে গেছে। বাংলাদেশের মানুষ তো ক্ষিপ্তই হয়েছে, সর্বশ্রেণীর মানুষ তারা হয়েছে, প্রতিবেশী দেশের যারা ভাই ব্রাদাররা আছে, বিশেষ করে কৃষকরা, তারা হয়েছে। কৃষকরা তো আর সেরকম রাজনীতি বোঝে না, তারা বোঝে কাম আর বোঝে টাকা। কিন্তু কৃষকের বাংলাদেশ নিয়ে যে তারা কটুক্তি মটুক্তি করছে, যার ফলে কি হয়েছে, যার ফলে বাংলাদেশে আসলে যে ধরনের সবজি আসার কথা, ধরেন হচ্ছে এই যে পেঁয়াজ, তারপর হচ্ছে আলু, এগুলো আসলে আসা বন্ধ হয়ে গেছে। ইন্ডিয়ায় আসা বন্ধ হয়ে গেছে, রপ্তানিটা বন্ধ হয়ে গেছে। এই বন্ধ হওয়ার ফলে ইন্ডিয়াতে উৎপাদনটা আসছিল ছিল না, তারা তো উৎপাদন করছে যে বাংলাদেশে রপ্তানি করবো, যার ফলে কি হয়েছে, তারা তার বাংলাদেশে রপ্তানি করতে পারে নাই। এইগুলো হচ্ছে যে পচা পচে গেছে, কারণ এগুলো তো পচনশীল, পচনশীল পণ্য। এই পচনশীল মানে পণ্য পচে যাওয়ার ফলে ময়ূখ রঞ্জনের বাড়ি তারা ঘেরাও করছে, এইগুলা রাস্তায় ফেলাইয়া, তার বাড়ির দরজায় ফেলাইয়া এগুলা, তারপর হচ্ছে তারা মিছিল করছে। মানে মারাত্মক ভাই। আমার যদি আসলে সামর্থ্য থাকতো আমি শালাবাবুকে নিয়ে মানে সারাদিন পড়ে থাকতাম, কিন্তু আমার সে সময়ের সামর্থ্য নাই। শালাবাবুকে নিয়ে এক সেট আমার কথা বলতে মন চায়। যাই হোক, ফাইনালি এই ইন্ডিয়ার কৃষকদের ধন্যবাদ দিতে চাই যে আমার শালাবাবুকে উচিত একখান শিক্ষা দিয়ে দিয়েছে। আর আসলে কষ্টও লাগে ওইসব কৃষকদের, যে যারা আসলে কিনা যে বাংলাদেশের উপর নির্ভরশীল, যে তারা ইন্ডিয়ান হইলেও বাংলাদেশে এই বেচা বিক্রিটা করে, রপ্তানির মাধ্যমেই তারা জীবিকা নির্বাহ করে থাকে। তারা আসলে দুইটা তিনটাও নাকি কেজিতে পায় না, পাইতেছে না, পয়সা যায়, ফালাইয়ে দেয়, কি করবে? কারণ বাংলাদেশে তো তাদের দেশ থেকে আসতো। তো এই ময়ূখ রঞ্জন একটা হারামজাদা না আমার শালাবাবুটা, মারাত্মক হারামজাদা শালায়।